নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের আবহাওয়ার যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে নতুন করে আবার একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে, যার জন্য আবার বড় দুর্যোগের একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে দুর্গাপূজার আগেই। তবে কোন কোন এলাকাগুলোতে হতে পারে, দক্ষিণবঙ্গে সেরকম কোনো সম্ভাবনা রয়েছে কিনা, সমস্ত কিছুর আপডেট আপনাদের জানাবো। নতুন করে DVC বেশ কিছুটা জল ছেড়েছে, গতকাল পরিমাণ বেশ কিছুটা বেড়েছে। তবে পশ্চিমবঙ্গের দিকের যা এই মুহূর্তের আপডেট রয়েছে, দক্ষিণবঙ্গের দিকে সেরকমভাবে মেঘলা আকাশ থাকছে না। আজ থেকে আকাশ আরও পরিষ্কার হবার সম্ভাবনা রয়েছে, তাপমাত্রা একটু বাড়তে পারে। দক্ষিণ বাংলাদেশেও সেরকম একটা পূর্বাভাস রয়েছে। তবে উত্তরবঙ্গে আজ থেকে আবার নতুন করে আবহাওয়ার উন্নতির কথাই জানা যাচ্ছে। সঙ্গে যে নিম্নচাপটা আসবে সেটা দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কতটা প্রভাব পড়তে পারে তার একটা পূর্বাভাস। তবে বিশেষ করে যে আপডেট রয়েছে, উত্তর পূর্ব ভারতের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে এবং বাংলাদেশে, সেখানেই প্রভাবটা সব থেকে বেশি পড়ার একটা সম্ভাবনা প্রাথমিকভাবে জানতে পারা যাচ্ছে। নিম্নচাপ একটা তৈরি হবার সম্ভাবনা রয়েছে, তবে বড় ধরনের কোনো নিম্নচাপ নয়। অক্টোবর মাসের 2 তারিখের দিকে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে, বিশেষ করে ভারতবর্ষের উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশ লাগোয়া জায়গার দিকে। তার জন্য এই সমস্ত রাজ্যগুলোতে বৃষ্টি বাড়বে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং বাংলাদেশে বৃষ্টি বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। এবার আমরা বৃষ্টি মোড থেকে আপনাদের জানাবো কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে DVC আবার নতুন করে জল ছেড়েছে এবং আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন সমস্ত খবর আপনাদের দেখিয়ে দেওয়ার বেশ কিছুটা চেষ্টা করব। প্রথমেই আমরা দেখে নেব বৃষ্টি মোডে গিয়ে কী কী আপডেট এই মুহূর্তে রয়েছে। তাতে আমরা 1 তারিখ 2 তারিখের দিকে দেখব। তাতে আজকের পূর্বাভাসটা প্রথমেই আপনাদের দেখাবো। দক্ষিণবঙ্গের আকাশ আরও পরিষ্কার হয়ে যাবার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, এই জেলাগুলোতে সেরকম আর বৃষ্টির সম্ভাবনা একদমই নেই। তবুও যেটা আবহাওয়া দপ্তর বলছেন যে কোনো কোনো জায়গায় স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হলে খুব হালকা বৃষ্টি হতে পারে, তবে সম্ভাবনা খুবই কম রয়েছে। তবে এই মুহূর্তের যে আপডেটটি পাওয়া যাচ্ছে, বিশেষ করে একটি সাইক্লোনিক সার্কুলেশন কিন্তু রয়েছে। বিশেষ করে সেই সাইক্লোনিক সার্কুলেশন থেকে একটি অক্ষরেখা উত্তর পশ্চিম বিহার পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার জন্য উত্তর ভারতের জায়গাগুলো কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিটা আজকে হতে পারে। আমরা সারা দিনের আপডেটটা আপনাদের দেখাবো আজকে দক্ষিণবঙ্গে কোনো রকম সমস্যা রয়েছে কিনা। 29 তারিখ আজকে রবিবার। এই যে অবস্থাটা দেখতে পাচ্ছেন, এটা দুপুরের পর থেকে মেঘলা আকাশ করতে পারে, কোনো কোনো জায়গায় ছিটে ফোঁটা হালকা বৃষ্টি হতে পারে, সম্ভাবনা অনেকটাই কম। 24 পরগনা, মেদিনীপুরের দিকে একটু সম্ভাবনা রয়েছে, অন্যান্য জেলাগুলোতে তো সেরকম কিছু দেখা যাচ্ছে না। আর উত্তরবঙ্গের আবহাওয়াতে অনেক উন্নতির সম্ভাবনা হয়ে যাচ্ছে আজ থেকে, সেখানেও বৃষ্টিপাত নেই বললেই চলে, দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে।
তাই উত্তরবঙ্গে যেভাবে বৃষ্টি হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে আজ থেকে বৃষ্টি সেরকম আর থাকছেই না। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতেও বৃষ্টির সম্ভাবনা খুবই কম আজকে। এছাড়া ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টির সম্ভাবনা কম। তবে দক্ষিণ বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া কুমিল্লা অঞ্চল এবং ভারতবর্ষের ত্রিপুরার দিকে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ দুপুর থেকে সন্ধ্যার মধ্যে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তাই সারা দিনে রাত পর্যন্ত যা পূর্বাভাস, বৃষ্টির সম্ভাবনা কমেই যাচ্ছে আজ থেকে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম ছাড়া ঢাকা, রংপুর, ময়মনসিংহ, সিলেট, বাংলাদেশে সেরকম তো কিছু বৃষ্টি দেখতে পাওয়া গেল না। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও সেরকমই কথা। ত্রিপুরাতে শুধুমাত্র হালকা বৃষ্টি দেখা গেল, বিরাট বৃষ্টির কিন্তু কোনো সম্ভাবনা নেই। আজকে সারাদিন এরকম যাবে। আগামীকাল 30 তারিখেও যে ব্যাপক পরিবর্তন সেরকম কিছু নেই। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই বললেই চলে, দেখতেই পাচ্ছেন। দু এক জায়গায় যদি বজ্রগর্ভ মেঘ তৈরি হয় হালকা বৃষ্টি। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে আবার বৃষ্টি বাড়ার কথা জানিয়েছেন আবহাওয়া দপ্তর, সেরকম সম্ভাবনা রয়েছে 2 তারিখ থেকে। দক্ষিণবঙ্গে অক্টোবর মাসের 1 তারিখের দিকে আবার বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা দেখার চেষ্টা করব। তবে বাংলাদেশ জুড়ে আবার বৃষ্টির সম্ভাবনা 1 তারিখ থেকেই আমরা দেখতে পাচ্ছি। 2 তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকেও কিছু কিছু এলাকায় হালকা মাঝারি দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, সঙ্গে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, এই সমস্ত জেলাগুলোর দিকে একটা সম্ভাবনা রয়েছে। আর সারা বাংলাদেশ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টি থাকতে পারে অক্টোবরের 1 তারিখ থেকে। রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগের দিকে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আর সব থেকে যেটা বড় কথা, 2 তারিখের দিকে আপনাদের যেটা দেখালাম, একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। তাই বড় দুর্যোগের পূর্বাভাস মহালয়ার দিন বা তারপর থেকে আরও আসতে পারে। পুজোর আগেই, প্রাক পুজোর আগেই যেটা দেখতে পাওয়া যাচ্ছে, যেমন রয়েছে ত্রিপুরার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 2 তারিখ থেকে বৃষ্টি আরও বাড়বে। সঙ্গে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই সমস্ত রাজ্যগুলোতে বৃষ্টি বাড়বে। সঙ্গে বাংলাদেশেও বৃষ্টি বাড়ার কথাই রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত জায়গাতে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে এমনটা দেখা যাচ্ছে। তবে নিম্নচাপটা যে বড় ধরনের তা কিন্তু আপাতত দেখা যাচ্ছে না। সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। সঙ্গে এটাও আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে যেমন রয়েছে পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, সিপাহীজলা, ত্রিপুরার এই জেলাগুলোতে একটু বেশি বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে 2 তারিখ থেকে বৃষ্টি বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরে বৃষ্টি বাড়বে। আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, শিলচর, মেঘালয়ের শিলং এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টি আসছে।
অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু সেইভাবে বৃষ্টি নেই, বিক্ষিপ্ত বৃষ্টি 1 তারিখের দিকে আমরা দেখলাম, 2 তারিখের দিকে তো এবং 3 তারিখের দিকে আমরা দেখার চেষ্টা করব ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কি হবে। 3 তারিখে বৃষ্টিতে ভেসে যেতে পারে বাংলাদেশের পূর্বাঞ্চলগুলো, যেমন সিলেট, ময়মনসিংহ, এখানে সেরকম একটা পরিস্থিতি। ভারতবর্ষের আসাম, মেঘালয়, ত্রিপুরার দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু দেখুন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে সেরকম প্রচণ্ড বৃষ্টি একদমই এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। তবে এর একটা প্রভাব পড়বে, হালকা হালকা কিছু কিছু এলাকায় একটু হালকা মাঝের বৃষ্টিটা থাকতে পারে 2 এবং 3 তারিখ সঙ্গে 4 তারিখ এই কয়টা দিনের মধ্যে। বেশি বৃষ্টির পূর্বাভাস 3 এবং 4 তারিখে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের বিশেষ করে কুচবিহার, আলিপুরদুয়ার, আসামের বরপেটা, গোয়ালপাড়া, গুয়াহাটি, সঙ্গে উত্তর বাংলাদেশের যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ব্যাপক বৃষ্টি হতে পারে। 4 এবং 5 তারিখ পর্যন্তই আমরা আপডেটটি আপনাদের দেখালাম। তাই 2 তারিখ থেকে বৃষ্টি আবার বাড়বে ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর সঙ্গে বাংলাদেশ জুড়ে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে 2 তারিখ থেকে বৃষ্টি বাড়বে। আর দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ডে যেটা দেখতে পেলাম আমরা বা দেখা যাচ্ছে যেটা, তাতে 1 তারিখে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। 2-3 তারিখে কোনো কোনো জায়গায় বাংলাদেশ লাগোয়া জেলাগুলোতে একটা প্রভাব হালকা ধরনের পড়তে পারে। ঝাড়খণ্ডে তো কোনো বৃষ্টির পূর্বাভাস আমরা এখনো পর্যন্ত দেখতে পেলাম না। এবার আপনাদের জানাবো DVC কি জানাচ্ছে, তারা কি আবার নতুন করে জল ছাড়লো, সমস্ত কিছুর একটা তাদের ওয়েবসাইটে যেটা দেখা যাচ্ছে সেটা আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। যদিও আমরা আজকের আপডেট এখনও DVC-র তরফ থেকে পাইনি, তবে গতকাল 28 তারিখে যেটা দেখতে পাওয়া গেছে তারা জল ছাড়ার পরিমাণ কিছুটা বাড়িয়েছে, অর্থাৎ 40,000 কিউসেক জল কিন্তু গতকাল তারা ছেড়েছে। সুতরাং ঝাড়খণ্ডে হয়তো বৃষ্টির জন্য এই জল ছাড়া হয়েছে, তবে আজ থেকে জল ছাড়ার পরিমাণ আরও কমে যাবার একটা সম্ভাবনা কিন্তু থাকছে। তাই এটাই আপনাদের জানালাম যে DVC কিন্তু জল ছেড়েছে গতকাল, তবে আজকে দুপুরের দিকে তারা ছাড়বে কিনা, কারণ দুপুরের দিকেই তারা জল ছাড়ে 11টা থেকে 2টোর মধ্যে স্বাভাবিক গত কয়েকদিন ধরে দেখতে পাওয়া যাচ্ছে। তো পরবর্তী আপডেটে আপনাদের জানাবো যে আজকে তারা কি পরিমাণ জল ছাড়লো। অন্যদিকে ভারতীয় আবহাওয়া দপ্তর সূত্র থেকে যেটা জানতে পারা যাচ্ছে তাতে প্রথমেই সিস্টেমগুলোর খবর আপনাদের দেখাবো, তারা কি কি বলতে চাইছেন, তারপর আগামী দিনে বৃষ্টি আসবে কিনা। একটি ঘূর্ণাবর্ত তো রয়েছে, যেটা তারা বলছেন যে দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ এবং সংলগ্ন জায়গায় একটা ঘূর্ণাবর্ত রয়েছে, অর্থাৎ উত্তরপ্রদেশের দিকে একটা ঘূর্ণাবর্ত রয়েছে এবং একটি অক্ষরেখা, যেই অক্ষরেখা উত্তর পশ্চিম বিহার পর্যন্ত বিস্তৃত রয়েছে। অর্থাৎ কোথা থেকে রয়েছে, বিশেষ করে তারা বলছেন যে দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ এবং সংলগ্ন জায়গা দিয়ে সেটা বিস্তৃত রয়েছে উত্তর পশ্চিম বিহার পর্যন্ত। তাই নতুন করে যে আপডেট রয়েছে, ব্যাপক কোনো সিস্টেম তৈরির খবর আবহাওয়া দপ্তর সূত্র থেকে এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে না। একটি অক্ষরেখা রয়েছে এবং একটি সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে, বড় ধরনের কিছু আপাতত দেখা যাচ্ছে না। আর দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ বিদায় যাত্রা বেশ কিছুটা থমকে রয়েছে সিস্টেমগুলোর জন্য।
আজকে কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে, আজকের যা সম্ভাবনা দেখতেই পাচ্ছেন, সারা পশ্চিমবঙ্গে কোনো রকম সতর্কবার্তা নেই, উত্তর পূর্ব ভারতে কোনো সতর্কবার্তা নেই। তবে বিহার, মধ্যপ্রদেশ, সঙ্গে রয়েছে গুজরাট, পূর্ব রাজস্থান, এছাড়া কর্ণাটক, তামিলনাড়ু, কেরল, এছাড়া রয়েছে উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, এই সমস্ত জায়গাগুলোর দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আজকের এরকম একটা সম্ভাবনা রয়েছে 29 তারিখে। 30 তারিখের দিকে সম্ভাবনা আরও কমে যাচ্ছে, পশ্চিমবঙ্গের দিকে কোনো সতর্কবার্তা নেই, ঝাড়খণ্ডে নেই, উত্তর পূর্ব ভারতে বৃষ্টিটা আস্তে আস্তে শুরু হতে পারে এবং অক্টোবরের 1 তারিখ থেকে আবার উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি বাড়তে থাকবে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোনো রকম সতর্কবার্তা আপাতত নেই। লাস্ট আপডেট পর্যন্ত আপনাদের দেখাবো। 2 তারিখের দিকেও পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডের দিকে কোনো সতর্কবার্তা নেই, তবে ত্রিপুরার দিকে সতর্কবার্তা রয়েছে। অন্যদিকে আরও যে আপডেট আমরা পাচ্ছি, 3 তারিখের দিকেও পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা এদিকে কোনো সতর্কবার্তা নেই, উত্তর পূর্ব ভারতে বৃষ্টিটা সীমাবদ্ধ থাকবে। তো এখান থেকে যেটা বুঝতে পারা যাচ্ছে যে আগামী কয়েকদিন উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি বাড়ার নতুন করে একটা সম্ভাবনাই রয়েছে। বিশেষ করে উত্তর পূর্ব বাংলাদেশ, সঙ্গে রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। পশ্চিমবঙ্গে যদি বড় কোনো পরিবর্তন আসে, ঝাড়খণ্ডে আসে, তবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আপাতত ঝাড়খণ্ডে বৃষ্টি কমে যাওয়ার জন্য DVC জল ছাড়ার পরিমাণও অনেক কমাতে পারে।